আছে ওই যে ওই কানি ই দেখা যায় না, ওই কানিটা আমাদের কানিটা মনে হয় বাজবো মনে হয়। হ্যাঁ, খোলা না, মাপ লেখা আছে, হয়তো আপনি এদিক বেশি আছে আর না ওইদিকে একটু কম আছে। হ্যাঁ, এটা কোনো বাজবো না। এটা ওই গাছটার সমস্যা হয়েছে। হয়। এই যে ওই অম্বেরা আছে না, খালি কোদালটা খাড়া করে লাগাই দেন, ওই যে মুড়িটা কোদালটা খাড়া করে দিয়া ওইটা মাথাটা খালি কেটে দিবেন। ওই যে পুবের মিরা অম্বেরা, এটা গোড়াটা একটু সমস্যা হয়েছে, ওই গোড়াটা একটু দিবেন। এই যে এইটার তিন ওখানে ঠিক আছে, খালি যে এমবিরা যায় একটু খালি যে এখানে হলে আবার ছাড়তে দিয়েছেন। এইটা তাহলে আপনি 4-5 ইঞ্চি এটা বাঁচবো। ওইখানে ঠিকই আছে আবার, ওই যে ওইখানটা ঠিকই আছে। এই যে এখানটা যে মাপটা রেনু দেখছেন, এই দেখছেন, এই যে মাপ, এটা মাপ, এই সেদিকে দেখা নাই যে দেখেন মাপ এখানে বড় বাঁচবো যায় এটা। এই আমি মাপ আগে তো নিয়ে একটু ক্লিয়ার করে নিয়েছিলাম, তারপর তো মনে করেন যে এখানটা একটু ছাড়ে দেন লাগবো, নিচে 1 ফুটের মধ্যে হইলেও ছেড়ে দেন লাগবো। এই যেটা মোটামুটি সারখানি ঠিকই আছে, এটা কাতা ঠিক আছে। এই যে এটা পশ্চিমের একটু কাটলে পরে এটা ঠিক হয়ে যাবো গা। এটা তো আমার মনে হয় আমি 6.5 ফিট নাই খেয়ে নিছে, ওইটা দিয়ে তো না মাপ, এটা মাপে নেওয়া মনে হয় একটু কম বেশি আছে। বিকেলে আয়, এই লাইনটা আমি সুতা দেবো নি, বুঝছেন? দেওয়ার পরে তুমি যা বাজে তাহলে কাটা দরকার নাই, কথা বুঝেন নাই? আর যদি বাজে তাহলে সাইজ করে দিলেও হয়, সুতা টানা দিয়ে এটা মাপটা চেক দেবো নি। বিকেলে আমি আসবো নি।
হ্যাঁ, এই মেয়েরা
এই পাশে যদি ইয়ে হয়,
সই হয়, আর ও মেয়েরা যায়, 2 আঙ্গুল বেশি হয়।
এই পাশে যায়।
2 আঙ্গুল বেশি হয়।
বেশি হয়।
ওই বেশি মেরে কাটা দরকার নাই।
ওই যে, ওই যে।
যে করস তো বোঝাই যায়, আপনি কথা বুঝেন নাই?
হ্যাঁ, হ্যাঁ, করস।
মানে করসটা তো বোঝাই যায়।
ঠিক আছে।
হ্যাঁ, হ্যাঁ,
করসটা তো বোঝাই যায়।
এটা ঠিক।
করস, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। কিন্তু ওটা তো আমরা বুঝতে পারছি না।
না। হ্যাঁ, ওটা আপনি ছেড়ে দিবেন। যে মাথা আপনি ফের দেখা শুনে মাথা ই করে দিবেন।
হ্যাঁ।
করস হয়েছে, হ্যাঁ, এত দালাল, এত এই যে হেদিন এগুলো ইয়ে করে না, আমরা তো এইভাবে খালি কাটছি।
হ্যাঁ, করস হয়েছে।
ফুটি ওটা দেখে আপনার ই করে নেবেন।